1300 shell মাত্র 2500 টাকা। অফারটা রয়েছে শুধুমাত্র 3 দিনের জন্য। আসসালামু আলাইকুম এভরিবডি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুবই ভালো আছি। কম বেশি অনেকে আমরা 1300 শেল পারচেস করে থাকি, তো তাদের জন্য একটি স্পেশাল অফার নিয়ে চলে আসলাম। অফারটা হলো মাত্র 2500 টাকায় 1300 শেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো সবার কাছে। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে দুজন অ্যাডমিনের লিঙ্ক পাবা, ওদের থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো পারচেস করে নিতে পারবা। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে বলেছে, ভাইয়া আমি যে আপনার থেকে নিব, আমি আপনাকে বিশ্বাস করব কিভাবে? গাইজ, বিশ্বাস আপনাদের দায়িত্ব আমাদের, এখন বিশ্বাসটা রাখতে হবে। সেই সাথে বিশ্বাসটা যদি রাখতে পারতেছেন না, তাদের জন্য ব্যাংক এবং বিনান্স সিস্টেম রাখা হয়েছে। সো ব্যাংক পেমেন্ট করলে তোমাদের বিশ্বাস অটোমেটিক হয়ে যাবে, কারণ ট্রাস্টেড সেলাররা কিন্তু ব্যাংক এবং বিনান্সে পেমেন্ট নেয়। আর সাথে তোমরা ইজিলি কিন্তু বিকাশ নগদে পেমেন্ট করতে পারবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাডমিনের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা তাদের থেকে তোমাদের ইচ্ছে মতো প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। যাই হোক গাইস, ভিডিওটাকে লাইক করে দাও আর কমেন্ট করো তোমরা কোন বিষয়ে ভিডিও চাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দাও। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও দেখা হবে কোনো ইভেন্ট অথবা গেম টিপস নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।